প্রতি বছরের ন্যায় এইবারও যথাসময়ে চারিদিকে বইমেলা শুরু হয়ে গেছে, কিন্তু বইমেলায় যাওয়ার সুযোগ সেভাবে আমার কখনো হয়ে ওঠে। তবে আজকে একটা সুযোগ ফাইনালি পেয়ে গেছি। হঠাৎ করেই কলেজ থেকে বাড়ি ফেরার সময় কোনো প্রি প্ল্যান ছাড়াই বান্ধবীকে নিয়ে চলে এলাম উলুবেড়িয়া বইমেলায়। গেট দিয়ে ভিতরে ঢুকেই প্রথমে দেখতে পেলাম যে বড় করে অনুষ্ঠান হচ্ছে, বাট সেরকম কোনো দর্শক নেই আর মেলাতেও কোনো ভিড় নেই, কারণ আমরা বিকেল বিকেল গিয়েছিলাম, হয়তো সন্ধ্যেবেলা ভিড় হবে। তারপর চোখে পড়লো একটা বইয়ের স্টল, যেখানে কবিতা থেকে শুরু করে ছোট গল্প, উপন্যাস সব রকমের বই ছিল। আর তারপরেই চলে আসি মেলার মেন আকর্ষণ সেলফি জোনে কয়েকটা ক্যাপ মেরে ছবি তুলতে। না, একেবারেই বেশি দেরি করিনি, কারণ অনেকটা দূরে আমাকে বাড়ি ফিরতে হবে, তাই ঝটাপট কয়েকটা ছবি তুলে চলে এলাম হ্যান্ডমেড জিনিসপত্রের কালেকশন দেখতে, যেখানে সুন্দর সুন্দর হাতে ডিজাইন করা শাড়ি, জুয়েলারি, ঘর সাজানোর জিনিসপত্র অনেক কিছুই বিক্রি হচ্ছিল। তারপরেই আমরা চলে যাই গাছের সেকশনটাতে, যেখানে অর্ধেক গাছ তো আমি প্রথমবার দেখলাম। একদম ছোট্ট ছোট্ট টবের গাছেতেও কত সুন্দর টমেটো হয়েছে দেখো। আর কত রকমের ফুলের গাছ যে তোমরা এই মেলাতে দেখতে পাবে তার কোনো হিসেব নেই। যারা যারা নার্সারি করো বা গাছ বসাতে ভালোবাসো তারা একদম এই মেলাতে চলে আসতে পারো। ফল, ফুল, শাক সবজি সব রকমের গাছ তোমরা এখানেই পেয়ে যাবে। আচ্ছা, এই গাছটা কি তোমরা কেউ চেনো? দেখো তো, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু জানলে। আর তারপরেই চলে আসি আমরা ফুলের বাগানে ফুল তুলতে। এই না না একদমই না, এখানে গাছে হাত দেওয়া একদমই বারণ, গাছে হাত দিলেই একদম ফাইন কাটবে, লেখাই আছে। কিন্তু এত সুন্দর সুন্দর ফুল দেখে কি নিজেকে কন্ট্রোল করা যায় বলো তো? আমি তো কিছুক্ষণের জন্য ভেবেছিলাম ফুলের রাজ্য খিরাইতে চলে এসেছি। গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কত রং বেরঙের ফুল, এক একটা ফুলের আবার একাধিক করে কালার ভ্যারিয়েশন। এছাড়াও অনেক রকমের বাইরের ফুল ছিল যেগুলো আমি নাম জানি না। ওকে তো ফুলের বাগানে ঘোরা পুরোটা কমপ্লিট করে আমরা চলে যাই মেলার best and favourite part food স্টলের দিকে। আর প্রথমেই যেটা ট্রাই করি সেটা হলো chicken wings with special chutney, যেটা একদমই দেখতে অন্যরকম হলেও খেতে দুর্দান্ত ছিল। না না, এটাকে নাইন আউট অফ টেন দেওয়াই যায়। এবার তোমরা ভাবতেই পারো এক নাম্বারটা কিসের জন্য কাটলাম। এক নাম্বার কাটার কারণ হলো সাইজটা বড্ড ছোট ছিল। তো আমার বন্ধুর থেকে রিভিউ নেওয়ার পর চলে গেলাম নেক্সট আমরা গন্ধরাজ মোমো ট্রাই করতে। তো দেখতে তো এটা বেশ ভালোই, সবুজ সবুজ উপর দিয়ে মশলা ছড়ানো আর তার সাথে চিকেন স্টু, বাট খেতে আমার মোটামুটি লেগেছে, মানে খুব একটা খাস ছিল না, বাট ঠিক আছে, এটাতে সেভেন আউট অফ টেন দেওয়া যায়। তারপর পেট পুজো করার পর চলে এসেছিলাম একটুখানি প্রোগ্রাম দেখতে। তো প্রোগ্রাম দেখে আমরা চলে যাই বইয়ের স্টলে। এই মেডিটেশনের বইটা আমার বন্ধু কেনে আর আমি চলে যাই আর একটা বইয়ের স্টলে। প্রথমবার বই মেলায় এসেছি, বই তো কিনতেই হবে, তাই এখানে দেখছিলাম কোন বইটা নেওয়া যায়। অনেক কটা বই তার মধ্যে আমার পছন্দ হয়ে যায়, কিন্তু নিজের সিলেবাসই কমপ্লিট করতে পারে না যে সে এত বই নিয়ে করবেটাই বা কি, তাই না? তাই অনেক খুঁজে খুঁজে একটা বই ফাইনালি পছন্দ করি আর সেটা বিল করিয়ে নিয়ে চলে আসি। আর আমার বন্ধু একটা স্টল থেকে হ্যান্ডমেড কিছু জুয়েলারি কিনছিল, সরস্বতী পুজোয় শাড়ির সাথে ম্যাচ করে পরবে বলে। হ্যাঁ ঠিকই ধরেছো, এটা সরস্বতী পুজোর আগের ভিডিও। তো চলো আজকের জন্য এতটাই, এবার বাড়ি যাওয়া যাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।